বাবা এটি বড়, এটা 1.5 কেজি ওজন। বাবা এটা কেজি 2500 টাকা রাখেন। হেও নিবেন না কাকা? এ কাকা শুনেন আঙ্কেল, আমি কইছি কত আপনারে?
দেখেন যদি ভালো লাগে।
2500। আমি কইছি 2500, আপনি কইছেন 1700। তা আপনার কাস্টমার আরো কম কইতে পারেন। আপনি কত নেবেন ঠিক করে কোন? একটা মাছ 1.5 কেজি ওজন, আপনি কত নিবেন আপনি ঠিক করে কোন ভাই। আপনি কত ঠিক করে কোন। মাছ
বেহায়া বেশরম ছোট লোকের ছাও রে, বালা বালা খাও রে, শ্বশুর বাড়ি যাও রে,
দাম শুনলে আর
দাম শুনলে যার পছন্দ হয় নিবই, যেরকম জিনিস এরকম দেখা, যত গুড় তত মিষ্টি।
তুষার ভীমের বেশি থাকলে পিসার বাড়ি খাও রে।
আজকে নতুন না।
আচ্ছা ভাই, এবার মাছের সাইজ কি একটু মোটামুটি ভালো দেয়া যায় না?
হ্যাঁ, মাছের সাইজ বড় সাইজ, আল্লাহ,
হ্যাঁ মাছ
বড় সাইজ, এবার মাছের সাইজ ভালো আল্লাহর রহমতে।
মাছের সাইজ বড়, মাছের সাইজ বড়, মাছ সব বড় হয়ে গেছে।
দশকের কথা, যেরকম গুড় তেমন মিষ্টি। হ্যাঁ যত গুড় তত মিষ্টি, মিষ্টি লাগবে ভাই। আরে যত দামে মাছ যেরকম জিনিস এরকম দেখা।
দেখা এটাই কথা।
এটি অরিজিনাল মাছ। 10টা না নিয়ে ধরলে একটা নিবো, একটা দিয়ে খাইলে সবার মুখ ইয়ে হয়ে যাবো গা, মুখ ভরে যাবো এই মাছ খাই দিলে।
কত বলে দিছ?
এই তো মাছ আনছি 18 কেজি শেষ, মাত্র তিনটা আছে,
1900 টাকা, 1900। বেস্ট তো।
মাত্র তিনটা আছে।
আয় বাবা, 1600 1700 বেশি, উড়ে বেশি বাবা 1500 বছর এটা দিয়ে 22 2500 টাকা দিয়ে আয়।
তিনটা আছে, তিনটা আছে, তিনটা আছে মাত্র। মাছ তো এই যে আর ওইটা আনছি না, ওটা আছে, অল্প আছে, ওইটা সমস্যা নেই,
উড়ে বেশি 1550 করে। না, মাছ বাড়তি হলে মাছ এখন মাছ
টাটকা মাছ এটি। বাবা এটি বড়, এটা 1.5 কেজি ওজন। বাবা এটা কেজি 2500 টাকা রাখেন। হেও নিবেন না কাকা? এ কাকা শুনেন আঙ্কেল, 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 দেখ ও স্যার 1.5 কেজি ওজন লন,
দেখেন যদি ভালো লাগে। মাছ নেবেন কয়টা আপনি? ও ভাই, আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন, নিয়েন না, এদিকে আসেন, এদিকে আসেন না, নিয়েন না, দরকার নাই, এদিকে আসেন।
1.5 কেজি ওজন লন ভাই, 1.5 কেজি ওজন লন, 1.5 কেজি। আপনি ছোট নেবেন? নেন, ছোট নেন, এটা আছে ছোট।
এই যে মাছ দেখাইলাম না, এই বাজার যাচাই করবেন, এরপর মাছ দেখে নিবেন। একদম 1850, যদি কোনো 49 টাকা নিতে পারবেন। যদি ভালো লাগে আমার তো নিয়ে দেন, যদি ভালো লাগে তো আমার তো নিয়ে দেন, ভালো লাগে আমার তো নিয়ে, আর ডাক দিব না।
সুন্দর মাছ আছে।
আরে কেজি 1.25 কেজি বাবা, কেজির দাম থামো 2100, নেবেন একবার 1950। যদি ভালো খাইতেন তো নিয়ে নেয়।
ভাই কটা নেবেন লন?
হয় ফাতালে ফারাদা ধরি
এটা নেবেন? এটা কেজি 2500 পড়বো, 1.5 কেজি ওজন 2500 পড়বো। দিমু ভাই। কত দামে নেবেন ভাই? কত নেবেন?
ধরে লেবে কেন
1500। একটু বাড়তে লাগে না আমার কাছে, কিন্তু একটু বাড়ান, বেশি না। 1.5 কেজি মাছ ভাই, 1.5 কেজি ওয়েট।
ভাই ইলিশ লন।
ওই এখন এদিকে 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 কতদূর কইছি?
ও ভাই এদিকে আসেন ভাই,
1.5 কেজি কইছি না? শোনেন এদিকে শোনেন। এ ভাই ওই
এই মাছটা নিয়ে যান আপা। 1500 বাবা বেশি দিদি, 700 গ্রাম 850 গ্রাম এটি বাবা, এটি 1.25 কেজি বাবা। তো সেটা কেজি 1800।
আচ্ছা কটা নিবেন আপনি? হ্যাঁ একটা নিবেন? মাছ দেখাই, 1 কেজি বরফ আছে, কাঁচা দিব অনেক।
একদম একদম 2500।
না বাবা 100 টাকা কম, 2400 নিবেন? চলো দেখেন
300 300 বাদাম দে আছে
কম নাই, ডিম ছাড়া মাছ। নিল না নিল না নিক,
300 বাবা, 300 টাকা দে, 200 টাকা দে, কুর্তা টাকা নাই।
নিলে লোক আর না নিক। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ভিডিও ভিডিও করে ভাই আছে না?
এটা কত রয়েছে মাছ?
আর কয়েকটা আছে, এর লগে একটা না। আইব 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 অনেক। এ ভাই এ শুনেন, মাছ কটা নিবেন আপনি? 6টা আছে, কটা নিবেন? হ্যাঁ 6টাই নিবেন? আমি কইছি কত আপনারে? 2500। আমি কইছি 2500, আপনি কইছেন 1700। তা আপনার কাস্টমার আরো কম কইতে পারেন। আপনি কত নিবেন ঠিক করে কোন? একটা মাছ 1.5 কেজি ওজন, আপনি কত নিবেন আপনি ঠিক করে কোন ভাই। আপনি কত ঠিক করে মাছ নিবেন? কটা মাছ? একটা মাছ নিবেন তো যদি 12 টাকা ভালো দেন।
হ্যাঁ ভাই, আমার দাম তো ভাই 2400 রাখতে পারবো। মানে আপনি বাড়ায় ফেললে আইন, সমস্যা কি? আপনি বাড়াইটা ফেললে আইন, আপনারা আইতে তো। হ্যাঁ ভাই, 1 কেজি মাছ 1800 টাকা কেজি হবে ভাই। এই যে দেখেন, খালি মাছ লইব না, ডিম ছাড়া মাছ লইব, ডিম ছাড়া মাছ মাছ লাগবো। এমএন
দাম চাইলে দাম
কাকালাম
আমি মাছ দিব, মাছ দিয়ে দেবেন, কোনো কথাবার্তা বলবো না। 1850 মাছ কত নিবে? নেও, নিলে সমস্যা নাই।
ভাই, যদি হ্যান্তন নেন, যদি হ্যান্তন নেন তাহলে, আর হ্যান্তন নিলে নিতে পারেন, সমস্যা নেই।
কয়টা দিব? সাজিয়ে দিব, সাজিয়ে দিব।
কাস্টমার কই?
তুমি এখন কেজি মাছ নেও, দাম একটা হারাম হয়ে গেছে।
এটা অরিজিনাল হতে না, হেড কি হইতারি না, না হেড আমি কইতারি না।
যেটা ভালো লাগে নে হেন, খারাপ মাছ নেই।
তোর যেটা ভালো লাগে ওটা নেন, কেউ কাছে খারাপ মাছ নেই
যেটা ভালো লাগে হেন।
ভাই, যেটা ভালো লাগে ওটা নেন।
হ্যাঁ।